আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম, অ্যাডমিন মানব সেবায় বন্ধুরা স্বেচ্ছাসেবী সংগঠন। আপনারা ইতোমধ্যে জেনে গেছেন যে বরিশাল, নোয়াখালী এবং ফেনীর বন্যা কবলিত মানুষের অবস্থা ভয়াবহ রূপ নিয়েছে। সেখানে বর্তমান মোবাইল নেটওয়ার্ক নেই, কোনো প্রকার ইলেকট্রিসিটি নেই। দু এক ঘন্টা পরে এরকম রূপ নিবে যে ওখানকার খবর সরাসরি নেওয়াটা সম্ভব হবে না। আমাদের ফেনীতে আমাদের ফ্রেন্ড আছে, ফ্রেন্ডের কাছ থেকে অনেক তথ্য পেয়েছি। ফ্রেন্ড হচ্ছে সকালে এখান থেকে রওনা দিছে তার ফ্যামিলিকে এবং তার এলাকাবাসীকে সাপোর্ট করতে। তাকে সকালে পাঠিয়ে দেওয়া হয়েছে, সে সকালে রওনা দিচ্ছে। ইতোমধ্যে আপনাদের কাছে কিছু ভিডিও আপডেটও দেওয়া হয়েছে। তো এই মুহূর্তে আমি আপনাদের সামনে ভিডিও নিয়ে আসলাম। তো আমরা ইনশাল্লাহ চেষ্টা করব, আমরা মানব সেবায় বন্ধুরা টিমের পক্ষ থেকে আগামীকাল বা আজকের মধ্যেই একটি টিম ওখানে ফেনীতে ফেনীতে অবস্থান করব। তো আপনারা আপনাদের জায়গা থেকে যে যতটুকু পারেন, যেইভাবে পারেন সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আপনারা যারাই যাবেন ওখানে যাবেন, ফেনী বলুন, নোয়াখালী বলুন বা বরিশাল বলুন, যে যেখানে যাবেন সহযোগিতার হাত বাড়িয়ে দিতে যাবেন, তারা অবশ্যই তাদের কাছে অনুরোধ থাকবে, তারা অবশ্যই আপনারা স্পিড বোর্ডগুলো আপনারা নিয়ে যেতে পারেন। দেখুন, মানুষকে যদি আপনারা অ্যাট ফার্স্ট আপনারা যদি মানুষকে বাঁচিয়ে দিতে পারেন, তারপর কিন্তু তাদের খাদ্যের প্রয়োজন, আগে আপনাদের খাদ্য নিতে হবে, ঠিক আছে, ত্রাণ নিতে হবে, এইগুলা খাদ্য বস্ত্র এগুলা নিয়ে অতটা ব্যস্ত হওয়ার প্রয়োজন নেই। সব থেকে আগে ব্যস্ত হওয়া লাগবে তাদেরকে, তাদেরকে একটা সেফ একটা জায়গা আনতে হবে। এর জন্য আপনাদের অবশ্যই, ঠিক আছে, স্পিড বোর্ড নিয়ে যেতে হবে। অবশ্যই আপনারা যারা যাবেন তারা স্পিড বোর্ড সঙ্গে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আর যে যেখান থেকে সাহায্য করতে পারেন বা আমাদের ভিডিওটি শেয়ার দিতে পারেন, যে যেভাবে আর কি আপনারা হেল্প করতে পারেন। আপনারা যারা সাহায্য করতে পারবেন না, তারা অ্যাটলিস্ট আপনারা নামাজে বসে দোয়া করবেন, তাদের বন্যা পরিস্থিতি যেন ভালো হয়ে যায়, আল্লাহ যেন তাদের হেফাজত দান করে, তাদেরকে যেন বন্যা কবলিত এলাকা দ্বারা যারা পতিত হয়েছে তাদেরকে যেন আল্লাহ তাআলা রক্ষা করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।